উত্তর মালদা ৭ নম্বর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের আলামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন শিব মন্দিরে পুজো দিয়ে রোড শোর মধ্য দিয়ে ভোট প্রচার শুরু করেন তিনি। প্রথমে গাজল ব্লকের আলামপুর হয়ে রানীগঞ্জ ১, ২ অঞ্চলে হয়ে সালাইডাঙ্গা অঞ্চল হয়ে দেউতলা অঞ্চল হয়ে বিভিন্ন এলাকায় ভোট প্রচার করে থাকেন উত্তর মালদা লোকসভা নির্বাচনের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। সারা ভোট প্রচারে এদিন উপস্থিত ছিলেন পান্ডুয়া অঞ্চলের সভাপতি সীতেশ সরকার, মধু ঘোষ, এছাড়াও বিশিষ্ট সমাজসেবী পিন্টু রবিদাস, প্রাক্তন এমএলএ দীপালি বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী রঞ্জিত বিশ্বাস থেকে শুরু করে আরও অনেকে উপস্থিত ছিলেন। মালদার মানিকচক থেকে পরিমল মণ্ডলের report, crime press Bengal news.
আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের গ্রামে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের
ফুলজিরা ফুলজিরা।
আমার বউ দেখলো।
কই?
দাদা ভাইদের বলে দিন, বলে দিন, 7ই মে আসছে দিন, বন্দে মাতরম।
কংগ্রেস।
কোথায় কোথায় যাচ্ছেন? পরিক্রমা কি আছে?
আমাদের জেলা নেতৃত্ব এবং গাজল ব্লক নেতৃত্ব সঙ্গে নিয়ে গাজল বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামে
আজকে কেমন পাচ্ছেন?
অসাধারণ সাড়া পাচ্ছি, সব জায়গায় যেখানে আমরা যাচ্ছি সেখানে প্রচুর সংখ্যক মানুষ আমাদের শুভেচ্ছা জানাচ্ছে, অভ্যর্থনা জানাচ্ছে। আমরা মনে করি এই মানুষের শুভেচ্ছা ভালোবাসা একটাই কারণ, কারণ মা মাটি মানুষের সরকার, আমাদের বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের জন্য কাজ করছে এবং আমরা কাজ করবো আগামী দিনে, সেই সুযোগ দেওয়ার জন্য মানুষ প্রস্তুত হয়ে।
ঠিক আছে।
আজকে আমাদের উত্তর মালদার মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির স্নেহধন্য প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে আজকে আমাদের 6টা অঞ্চলে র্যালি আছে। তাই আমরা 6টা অঞ্চলে সব জায়গায় আমাদের প্রার্থীর পরিচিতি ঘটাবো। আমাদের প্রার্থী প্রসূন ব্যানার্জি উত্তর মালদা থেকে কমপক্ষে 1 লক্ষ ভোটে জিতবেন। কারণ বিজেপির যে প্রার্থী আছে খগেন মুর্মু, বিগত 5 বছরে উনি এখানে 5 টাকার কাজ করেননি, এখানে কোনো কাজ করেনি। অথচ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি প্রতিটা ঘরে ঘরে মানুষকে উপকার দিয়েছে, কাজ দিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী যা বলেন, কৃষকদের উন্নয়ন, শ্রমিকের উন্নয়ন, সমস্ত মানুষের উপকার আমাদের নেত্রী এবং অভিষেক ব্যানার্জি গোটা বাংলায় দিয়েছেন। আর বাংলাকে শুকিয়ে মারার চেষ্টা করছে শুধু দিল্লি সরকার, মোদী সরকার, শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী শুধু বড় বড় ডায়লগ, বাংলার মানুষ ওর কথা বিশ্বাস করবে না। শুভেন্দু অধিকারী একদম মিথ্যা কথা বলার মানে অলিম্পিক চ্যাম্পিয়ন বলা যায়। মানুষকে শুধু টুপি দেয়, মিথ্যা কথা বলে। তাই আমি বাংলার মানুষকে সবাইকে বলবো, যারা এই খবর দেখবেন, দয়া করে কেউ শুভেন্দু অধিকারীর পক করে পড়বেন না। অনেক মানুষের লাইফ শেষ করে দিয়েছেন পশ্চিমবাংলায়, আর নিজে লুটে নিয়েছেন। মমতা ব্যানার্জির সঙ্গে থাকবেন, অভিষেক ব্যানার্জির সঙ্গে থাকবেন। আর এই রমজান মাসে সবাই আমাদের প্রার্থী প্রসূন ব্যানার্জিকে দোয়া করবেন এবং এখান থেকে উত্তর মালদা থেকে কমপক্ষে 1.5 থেকে 2 লক্ষ ভোটে জয়লাভ করাবেন, এটাই আমি সমস্ত মানুষের কাছে আবেদন করছি। আমি রঞ্জিত বিশ্বাস, প্রাক্তন ব্লক সভাপতি, আমার ওয়াইফ গাজলের প্রাক্তন এমএলএ ছিলেন দীপালি বিশ্বাস।
উপস্থিত হয়েছি এখানে সবাই আপনারা।
উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মাননীয় প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকে রোড শো আছে। আলমপুর থেকে শুরু হয়ে এটা পান্ডুয়া, গোটা পান্ডুয়া অঞ্চল হয়ে রানীগঞ্জ 1, রানীগঞ্জ 2, তার সঙ্গে সঙ্গে ওদিকে সালাইডাঙ্গা, চাকনগর, বাবুপুর, দেউতলা এবং গাজল 1, এই কটা অঞ্চলে এই রোড শো হবে। এই জন্য আজকে আমরা রওনা হয়েছে। আজকে পরিকল্পনা আছে মানুষের সঙ্গে যোগাযোগ করা, মানুষের সাথে নিজের পরিচিত হওয়া এবং বিশেষ করে এলাকার লোকের সঙ্গে কথা বলা, তাদের কিছু কথা শোনা, তারা কী বলতে চান, তাদের কী অভাব আছে সেগুলো শোনার জন্য আজকে।
তাই।
আমার নাম জয়ন্ত ঘোষ, আমার তৃণমূল কংগ্রেসের গাজল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির ইলেকশন কমিটির চেয়ারম্যান।
ঠিক আছে।